আপনাদের এই কাঠফাটা রৌদ্রকে উপেক্ষা করে লাল ঝান্ডাকে যারা ভালোবাসেন, পার্টিকে যারা ভালোবাসেন, এই প্রতিবাদ মিছিলে যারা সামিল হয়েছেন, কোচবিহার জেলা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের রক্তিম অভিনন্দন জানাই, লাল সালাম জানাই, সালাম জানাই। এখন আপনাদের সামনে বলবার জন্য আমি আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মীনাক্ষী মুখার্জিকে কিছু বলবার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, কোচবিহার সমেত গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত পুলিশ যদি মনে করে কয়েকজনকে অ্যারেস্ট করে দিয়ে 8 ঘন্টে কা কাম করনে কা অধিকার वो लोग।